The play was officially called off. There was reason to celebrate. And there's shakiballhasan.
Bharat বনাম ইন্ডিয়া ম্যাচ না খেলার কারণে একই দুষ্টুমি করছেন পিচের মধ্যে সাকিব আল হাসান। হ্যাঁ প্রিয় দর্শক, বাংলাদেশ অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব আল হাসান যেরকম হাসি খুশি, মাঝে মধ্যে তার রাগ ওঠে, কিন্তু তিনি রাগ আর হাসি খুশির মাধ্যমে নয়, বাচ্চামির মাধ্যমে তিনি সেরা। আর তাই তো মাঠের মধ্যে না খেলা হওয়ার কারণে তিনি যেই ঘটনাটা ঘটিয়েছেন সেটা একবার খুব হাস্যকর এবং উপভোগের মতো। প্রিয় দর্শক, তখন বৃষ্টি নামছিল মাঠের মধ্যেই, খেলা হচ্ছে না, আর সেই সাকিব আল হাসান কিরমির উঠে গিয়েছে, আর তাই তো তিনি মাঠের মধ্যে ডাইরেক্ট একবার ঝাঁপ দিয়ে বসেছেন। কি করার, সময় তো পাস করতে হবে। এক ঝাঁপের মধ্যে একবার এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে চলে গেছেন সাকিব আল হাসান। তিনি যে ড্রাইভ দিয়েছেন, যাচ্ছেন তো যাচ্ছেন, এক প্রান্ত থেকে আরেক প্রান্তের স্পিডে একবারে যাচ্ছেন, আর এই জিনিসটা একবার উপভোগ করছিলেন সাকিব আল হাসান। আর একটু পর সাকিব আল হাসান মাথাটা একবারে নিচে করে রাখেন যাতে চোখের মধ্যে পানি না যায়। আর একটু পর আবার তিনি ডাইরেক্ট একবার সেখান থেকে উঠে ওঠেন, কেননা হয়ে গিয়েছে, আর খেলা দরকার নেই। জিনিসটা ভালো উপভোগ করছিলেন, কিন্তু একটু পর লক্ষ্য করা স্টেডিয়াম থেকে এক দর্শক বলছে, সাকিব তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? এগুলো কী করতেছো? তোমার তো পুরোই মাথা নষ্ট, বড় হয়ে বাচ্চার মতো করছে কেন? আর যেটা কিনা একবার পুরো ভাইরাল হয়ে যায়, কিন্তু সাকিব আল হাসান তো সাকিবই। তো প্রিয় দর্শক, সাকিবের এরকম কাণ্ড আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।